পাগলের নাম হলো মোহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Thank you. সবাই কইেন, এই ধুম ধরে ডিব্বা যেমন বইয়া থাকে বাঁচবেন কয় বছর, কইয়া দিয়ে মরে জিজ্ঞা আমিন ক। এই জাদুকরের নাম কি?
মুহাম্মদ
মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই মাশাআল্লাহ, এখন একটা পরিবেশ হইতে আছে, নবীজির নাম শুনলে আমার জন্য অপেক্ষা করেন না, এটা আমরা সবাই বলে দিব মুহাম্মদুর সাল্লাল্লাহু। এখন সবাই যখন এই কথা বলছে এটা তো টেনশনের বিষয়। আচ্ছা ঠিক আছে, আমরা কেউ কাছেও যাব না, তার কথাও শুনবো না। এই তোমরা সব সাবধান থাকবা, জিগাইবা যার লগে কথা কইবা নাম কি জিগাইবা, যদি হনো যে মোহাম্মদ, এবার আর কাছেও যাওয়ার দরকার নাই। এই কথার পরে হজ শেষ, হজের কাজকর্ম যখন শেষ হইছে তখন একজন আরেকজন কয়, ভাই আবার বাচ্চা আইলে না মক্কা শরীফ আইতাম, আইসি যখন ওই যে ফাগলের কথা কইছিল এক নজর দূর চাইয়া যাইতাম, আইসিয়ে যখন ফাগলটা চাইয়া যাই আর আইনা না, সুবহানাল্লাহ বলবেন না, আর আইনা না, এই ফাগলটা দূর চাইয়াই যাই। এই কথা কইয়া সেটা এখন একজন আরেকজনের জিগা, ভাই এই যারে পায় তারে ভাই মোহাম্মদের বাড়ি কোনটা? ভাই এই কথাটাই আর কইেন না। বাংলাদেশেও দেখবেন এখন যে মাহফিলটার ভিতরে লোক আছে, যদি এই মাহফিলটার সাইডে একটা ফাগল থাকতো, দেখবেন হ্যাঁ দুই গুণ লোক থাক বেরিয়ে বেরিয়ে চাইতে হইল ফাগল ফাগল টেবিলে ফাগল। আবার ফাগলের কিছু সাংকেতিক চিহ্ন আছে, দেখবেন কোন ফাগল কি কইলে সেতে এইটা দেখবেন আবার এই ফলাফাইন জানে, তো হেতারে গিয়ে এটা কয়, তো হেতে একটা গালি দেয়, চিল্লান দেয়, এই জমছে আর কি খেলা। নাউজুবিল্লাহ কইতেন না। আমি এক মাহফিলে গিয়া দেখি বিরাট লোকজন, আর এই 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 ফাগলে একটা চিল্লান দেয়। আমি কই চিল্লান দেয় কে রে? কয় তারে গরম জিলাফি কইলে তে সেটতে উঠে, গরম জিলাফি কইলে তার সাথে উঠতে যায় গিয়া। টেবিলে একবার গরম জিলাপি খাইতে লিয়ে জিব্বা ফুটা লাইছে, অহন তার জিলাপি দেখলে শুনলে তার রাগ উঠতে যায় গিয়া। এখন তারা মনে করলো পাগলের প্রতি একটা কিউরিসি আছে, পাগল দেখার জন্য মানুষের মনে একটা আগ্রহ আছে। এখন মক মদিনার যারা মুসলমান, বিভিন্ন দেশের যারা মুসলমান, তারা যারে পায় তারে জিগা, ভাই এই মোহাম্মদ যে একটা পাগল বাড়ি গুন্ডা, আরে হ্যার কথা আর কইেন না, গরজামাই থাকে। নাউজুবিল্লাহ কইতেন না, কথা তো সত্য কইছে, একটু টিটকারি বাইরে আর কি। নবীজি তো থাকে আম্মাজান খাদিজার বাড়িতে। এখন সবাই ঘর দেখাই দিছে, সবাই মিল্লা পাগল দেখতে গেছে। যাওয়ার পরে দেখে যে একজন লোক ওই বাড়ি থেকে বের হয়ে আসতেছে। দেখা বলতে, ভাই এই বাড়িতে নাকি একজন পাগল আছে। কয় কীরকম? কয় আমরা শুনলাম এখানে একজন পাগল আছে। তো যখন দেখছে যে লোকটা আসছে, ওনার সুন্দর দাড়ি, কি সুন্দর ওনার চোখের ভ্রু, কি সুন্দর তার চোখের পাতা, কি সুন্দর তার কপাল, কি সুন্দর তার হাস, সুবহানাল্লাহ কয় না, তো ওনারে জিগাইছে, ভাই এই বাড়িতে এক পাগল আছে। কয় কোন বাড়িতে? কয় এই বাড়িতে। কয় পাগলের নাম কি? কয় মোহাম্মদ। কয় আমিও তো। সুবহানাল্লাহ বলবেন না? কয় পাগলের কি নাম? কয় মোহাম্মদ। কয় আমিও তো মোহাম্মদ। কয় আপনি পাগল? সুবহানাল্লাহ বলবেন না? কারিমিয়া পাগল দেখলাম সারা জীবন চুলগুলো উস্কু খুস্কু, দাড়ির ভিতরে জট লেগে আছে, পনেরো বছর ধরে গোসল নাই, খাটাসের গন্ধ লগে দিয়ে আড়ন যায় না, বুতাম থাকলে ফার্স্টটার ভিতরে আছে দুইটা লাগাই রাখছে কোন ইচ্ছা করিয়া, তারপরে লুঙ্গি যায় একটা পেন্সিল, এইটাও সাইডগুল দিয়া সিডা। এই কারবার হলো পাগলের লোক, বড় বড় মুসের কারণে ঠোঁট দেখা যায় না, আর আপনি পাগল। এখন সবাই মিল্লা কইতে আছে, আপনি যদি পাগল হন তাহলে আমরা যারা আপনারা দেখতাম আইছি আমরাও পাগল। সুবহানাল্লাহ কইতেন না? নবীজি ডাক দিয়া কয়, পাগলামি যেমন তেমন পাগলা।